আমরা যাচ্ছি আমাদের মাঠে। কি সুন্দর পরিবেশ, ওয়াও! বাড়ি থেকে না বেরোলে দেখা যায় না। আমার ড্রাইভার কত মজা করে করে যাচ্ছে, মনীষ, দীপিকা। অনেকদিন পরে যাচ্ছি আমরা। আমরা এখন যাচ্ছি আমাদের জমিতে। অনেকদিন পরে যাচ্ছি, বাট খুব ভালো লাগছে। দেখো ও এই জায়গাটা কয়টা ভিডিও শুট করতে পারলে ভালো হতো এখানটা। কি দারুণ দেখো, ওয়াও, কি দারুণ লাগছে। মানে অনেকদিন পরে যাচ্ছি বরের সঙ্গে আজকে। আর আমাদের হ্যাঁ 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 জমিতে যাচ্ছি আমরা। সেই অনেকদিন আগে এসেছিলাম আর আজকে আবার যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ছোট ছোট আম হয়েছিল, এখন বড় হয়ে গেছে আমগুলো, সেইগুলো তুলবো আজকে, নিয়ে আসবো। দুটো দেখো খুব আনন্দ আজকে। আর এই যে আমার ড্রাইভার ম্যান, আমার ড্রাইভার, ও দেখছো কারোর এত সুন্দর ড্রাইভার পাবে? আমার সবসময় থাকে। কি মজা, সবসময় আমার ড্রাইভার সবসময় থাকে, যখন যেখানে যাব তখন সেখানেই নিয়ে চলে যায়। পুরো খুশি খুশি, আনন্দ আনন্দ, খুব মজা। আর একটুখানি বাকি আছে, চলে আসবো এক্ষুনি, মানে খুবই অল্প টাইমের মধ্যে চলে যাবে। তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। এটা হচ্ছে রামচন্দ্রপুর না গো? রামচন্দ্রপুর না, মানিকখিরা, মানিকখিরা, ভুলেই যাই। রামচন্দ্রপুর ওদিকে যেতে হয় খানিকটা। ওরা তো আজকে খুব আনন্দ, খুব আনন্দ না দীপিকা? আর একটুখানি গেলেই আমাদের জমি। এখানে অনেকেই আসে ছবি ভিডিও করতে। এ বাবা, ওই ফোনটা নিয়ে আসলে ভালো হতো না? কি দারুণ লাগছে।
এইদিকে ব্যাগ করতে হবে আমাদের রাস্তায়, আর ওইদিকে অনেকেই ভিডিও করতে আসে। দিকটা আমার গায়ে লেগে গেছে। আমাদের মাঠে চলে এসেছি, খানিকটা একটুখানি বাকি আছে। ওই যে তাল গাছ চলে এসেছি। এই দেখো আমাদের মাঠে চলে এসেছি। ওই যে আমাদের পাট গাছগুলো কত বড়। মনীষ দীপিকা দেখো কত খুশি। এই যে আমাদের আম গাছ, সেই আম, সেই ছোট্ট ছোট্ট আম দেখে গেছিলাম, আর এখন কত বড় হয়ে গেছে। ছোট ছোট পাট গাছগুলো সেই কোনটুকু দেখে গেছিলাম, এখন কত বড় হয়ে গেছে দেখেছো? ওই যে মালিক, জায়গার মালিক, এই দেখো আম পাড়া শুরু করে দিয়েছে। ভালো আছে। দেখো মনীষ কোথায় উঠে গেছে আম পাড়তে। আসতে পারো, আসতে পারো, গায়ে যেন কষ না লাগে।
না লাগে
ওরে একটু উঠাই দাও না, একটা পারি,
বুড়েতে উঠলি মারামারি করবে, আম পাড়া ফাটাবে
একটা পারুক উঠাই দাও, নাহলে বলবে কি যে উঠাই নাই। তুই এই গাছে উঠে যাবি, দেখ কত। নাও। ও মনীষ তো আজকে খুশি খুশি। এই গামলাটা সেই আয়রন পাউডার দেবো ভুলেই গেছি। ও মনীষ খুব খুশি।
কোয়াশ ঢুকবে না চোখে। ওই এবার নাম আয় শিগগির আয়, কোয়াশ।
এবার নামে যা, ওই যে এই কটা পড়তে হলো। মনীষের অবস্থা দেখো, কত সুন্দর আমগুলো পাড়ছে দেখো। বাবা তুমি এইখান দিয়ে পারবা, এইখানে তোমার ধরবে মা বাবা, এইখান দিয়ে এগুলো পারবা।
না, আমিও পারবো। না,
চুপ কর, তুই অনেকগুলো পেরেছিস। আর হ্যাঁ,
ওই দুটো তুই পারবি, আমি গাছে পারবো না।
কিন্তু ওইগুলো পারবে কি করে গো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি গো?
বেশি লাফালাফি করবি না, এদিকে হাত দে,
এবার উঠার সময় ভালো উঠা যায়, নামার সময়
এদিকে
আরে লাভ দে।
দে, ওই এদিক ঢুকে পড় আমার দিকে।
না না, বাবার কোলে এসো।
যাই যাচ্ছি না।
হ্যাঁ, এতক্ষণ ছেলে উঠেছে, এখন বাবা উঠেছে। এই বাবা এখানে সরে আয়। এই অবস্থা দেখো ওদের, অনেকদিন পরে জমিতে এসেছে না। এদিকে আবার বর কুমড়ো শাক তুলছে। এই যে আমাদের কুমড়ো শাক, এদিকে দেখো পাট শাক হয়েছে, অনেক দূর পাট শাক। ওইদিকে মানে এই জমিটা পুরো পাট শাক লাগিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে না, অনেক বড় বড় তো গাছ হয়ে গেছে। এদিকে মনীষ দেখো, এই যে তোমার ভেন্ডি তুলছে।
এ একটা পাতে পারবি না।
এ বাবা চলে আসো, চলে আসো। আর আমি তুলেছি কলমি শাক। এই যে, এ বাবা চলে আয়, পাট শাক তুলবা?
এই দেখ, না
এমনই সেই নে
দেখো এই যে মনীষ দেখি, দেখো ভেন্ডি তুলেছে, ভেন্ডি বাবু।
কেন না কত ভেন্ডি, সে ভেন্ডি এই যে কি
কি তুলবা তুমি ওইদিকে? পাট শাক আর তুলতে পারলে চলে আসো।
যাবো না।
ও মা কত বাসা নিয়ে যাও।
কি
500 টাকা।
দেখো কত কলমি শাক হয়েছে, আর এই কুমড়ো শাক হয়েছে কতগুলো দেখেছো, সব ভেন্ডি হয়েছে। এগুলো এখন যাবো, আর তুলবো না, চলো অনেক হয়ে গেছে, আবার পরে বাবা নিয়ে যাবে এসে। চলো গেছে, চলো এখন বাড়ি চলে যাবো। আম তুলেছি কতগুলো দেখলে, আর এই যে শাক, শাকগুলো নিয়ে এখন যাবো বাড়ি।
এত তাড়াতাড়ি
কি করবো তা, ওইদিকে চলো, ওইদিকে একটু ভিডিও করবো না, কেটে দে একটা।
চলো।
বৃহস্পতিবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে আমি রান্না করতে গিয়েছিলাম, আর এসে দেখি এই যে রান্না হয়নি পুরো, মানে তার আগেই আমি চলে এসেছি। মনে পড়েছে যে প্রসাদটা তুলতে হবে, এসে দেখি কি এই যে পুরো একদম পিঁপড়ে ধরে গেছে, তো নিচে নামিয়ে দিলাম। দেখো কালকে গিয়েছিলাম মাঠে, আর কি কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বৃহস্পতিবার, আর এই কদিন তো আমাবস্যা ছিল, যার জন্যে আমি পুজো দিইনি। আজকেই ঠাকুরের মুখ খুলেছি আর আজকেই পুজো দিয়েছি। আর এদিকে প্রসাদের অবস্থা দেখো কি, এতদিন না খেয়েছিল তো ঠাকুররা, তাই আজকে খেতে এসেছে। দেখো অবস্থাটা দেখো। যাই হোক একটু পরে ঠিক করছি এগুলো, মানে খাচ্ছে, একটু খেতে থাকুক ঠাকুররা, সব ঠাকুররা চলে এসেছে খেতে। মানে শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম গাইস, সেগুলো রান্না করেছি। এই দেখো এটা হচ্ছে কলমি শাক দিয়ে শোল মাছ দিয়ে রান্না করেছি, আর এটা হচ্ছে তোমার শোল মাছের ঝোল, পটল ভাজা, আর এদিকে কাঁকড়া আলু দিয়ে মাছ দিয়ে তরকারি এই রান্না করেছি।
এই লতা মারে ডাক দে।
বর খেতে বসেছে, পুজো দিয়ে এসে তারপরে এই রান্না করলাম।
লতা।
তো কি কি রান্না করলাম তোমরা তো দেখলে। এখন খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। আর মনীষ বাবাকে ডেকে নিয়ে আসবো, ঘুমালো না, স্কুল দিয়ে এসে ঘুমায়নি, এখনো পড়াতে আসবে, কষ্ট হয়ে যাচ্ছে। সমস্ত কিছু একা হাতে করা, একা হাতে গোছানো, একা হাতে রান্না করা, সব একা হাতে। তো এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে কি একটু এক্ষুনি ঘুম পেয়ে যাবে। আমি যদি শুয়ে পড়ি না এক্ষুনি ঘুম পেয়ে যাবে। এখন একটু একটু সময় একটু মানে শুয়ে পড়বো, আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তো জুনের তোমার কত তারিখ দেখলাম, 26 না 27 তারিখ দেখলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে তোমার রথ আছে, রথযাত্রা। আর এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, সন্ধ্যা 6টার দিকে শেয়ার করে দেবো, তোমরা দেখতেই পাবে। আবার কালকে নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। রথে যাব তো, রথের মেলায় ঘুরতে যাবো, রথের মেলায় ঘোরাঘুরি হবে, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো, ঠিক আছে? চলো আমি এখন একটু রেস্ট নিই আর এই ভিডিওটা এডিটিং করি, তারপরে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা শেয়ার করে দেবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে আমার ভিডিও দেখো সেটা জানাবে। আর কি বলবো, ক্যামেরার সামনে আসলে আমি কি যে বলবো ভুলেই যাই জানো তো। সারাদিন অনেক অনেক কাজ করেছি তো এখন কষ্ট হয়ে গেছে, আর কিছু বলতে চাচ্ছে না। আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর কালকে তোমরা কে কে রথের মেলায় ঘুরতে যাচ্ছ আর কে কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ, সবাইকে টাটা, আবার চলে আসবো বললাম, কালকের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টাটা, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন একটু রেস্ট নেবো, একটু শুয়ে পড়বো।